চা মানে উজ্জীবিত প্রাণ, আর চা মানে আকর্ষণ, চা মানে আবেগ ভীষণ। তো যার যাকে যেভাবে যেমন প্রয়োজন হয়ে যাক আজ চায়ের সাথে বিশেষ সেলিব্রেশন। হ্যালো, আজ বিশ্ব চা দিবস, কে কে দেবে আজ চায়ের নিমন্ত্রণ? আচ্ছা, আপনি কি জানতেন আজকে বিশ্ব চা দিবস? চা প্রেমীদের তো জানারই কথা। আমার মতো যারা চা প্রেমী তারা বানিয়ে খেতে পারেন আজ এক কাপ চা। এই যে রেডি আমার চা। বাগানে সবুজের মধ্যে বসে বারান্দাতে সকালবেলা চা খেতে আহ কি যে মজা! আপনার বাগান থাকলে আপনিও ট্রাই করতে পারেন। ততক্ষণ খানা পিনার সঙ্গেই থাকুন। আর আজকে চায়ের ভিডিও কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। ততক্ষণ টাটা।